আসসালামু আলাইকুম। বাংলা থেকে মডেল টেস্ট। এখানে থাকছে বাংলা থেকে 10টি প্রশ্ন, ছোট্ট একটা ভিডিও হবে, আপনারা মন দিয়ে দেখতে থাকুন। এখানে কোন বানানটি শুদ্ধ? তাহার জীবন সংশয়পূর্ণ, তাহার জীবন সংশয়ময়, তাহার জীবন সংশয়পূর্ণ, তাহার জীবন সংশয় ভরা। অপশন সি, তাহার জীবন সংশয়পূর্ণ। কোন বানানটি শুদ্ধ নয়? দেখুন প্রদত্ত অপশনগুলোর মধ্যে 4, ঊর্ধ্ব। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট। পরশু শব্দটির অর্থ কি? পরশু। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? বাংলা ভাষায় শব্দ সাধন হয় না হচ্ছে লিঙ্গ পরিবর্তন দ্বারা। তুমি এতক্ষণ কি করেছ? এ বাক্যে কি কোন পদ? এ বাক্যে কি হচ্ছে সর্বনাম পদ। এখানে কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি। এখানে বাক্যের তিনটা বৈশিষ্ট্য আমরা জানি, আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা, এই তিনটা। তুমি আসবে বলে হে স্বাধীনতা। সখিনা বিবির কপাল ভাঙল। এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে মিশ্র বা জটিল বাক্য। নিচের কোন পদটি প্রত্যয় সাধিত? সরি, নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত শব্দটি এখানে হচ্ছে প্রত্যয় সাধিত। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমানের কবিতা এটি। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।